এই মাত্র স্টেজে আসতেছি, মৃত্যু সংবাদ আমাকে পুরা নাড়াইয়া দিছে। সুপরিচিত মুখ, দেশের একজন সমান হাফেজ, সারা পৃথিবী যাকে চিনে, বিশ্বজয়ী কারি, বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিব, আমার এলাকার সন্তান, ময়মনসিংহের সন্তান নাজমুস সাকিবের আম্মা একটু আগে ইন্তেকাল করেছেন।
সাকিব সিয়াম খালাম্মা আমাকে প্রায়ই বলতেন যে আমি ওরে বিয়ে করাবো, বা তার একটা আশা। কিছুদিন আগে আমার বাড়িতেও গিয়েছেন।
বিশ্বজয়ী হাফেজ নাজমুস সাকিবের মা আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন আন্টিকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করুক। প্রিয় নাজমুস সাকিবের মা দুনিয়া থেকে চলে গেছে গতকালকে রাত্রে। গর্বিত মায়ের গর্বিত সন্তান এখন বর্তমান এতিম হয়ে গিয়েছে। নাজমুস সাকিবের মায়ের জানাজায় উপস্থিত হয়েছে এবং তাকে সান্ত্বনা দেওয়ার জন্য উপস্থিত হয়েছে বিশ্বজয়ী হাফেজ কারি আবু রাইহান এবং অন্যান্য হাফেজরা এবং তার বন্ধুবর সকলেই এবং বড় বড় বক্তারাও সেখানে উপস্থিত হয়েছে।
নাজমুস সাকিবের আম্মা একটু আগে ইন্তেকাল করেছেন। একটু আগে আমাকে হঠাৎ করে বলতেছে যে অসুস্থ আম্মাকে নিয়ে হসপিটালে যাচ্ছি। এই কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম ছেলেটা লিখলো, আম্মা আর নেই, আমি এতিম হয়ে গেছি। সুবহানাল্লাহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও নওগাঁর মুসলমান, একটু বিবেকের বন্ধ দরজা, বিবেকের যে তালা মেরে রাখছেন ওই তালাটা একটু খুলেন। নেতা হওয়ার খাহেশাত, মেম্বার হওয়ার, চেয়ারম্যান হওয়ার, অমুক হওয়ার, তমুক হওয়ার, বড় চাকরি পাওয়ার, নওগাঁয় বাড়ি করার, বাসা করবার অনেক খেয়াল, অনেক প্ল্যানিং করে রাখছেন, কিন্তু এটাই জানেন না এই প্রোগ্রাম থেকে উঠে বাড়ি পর্যন্ত যেতে পারবেন কি পারবেন না। ও মুসলমান ইমানদার, এই জন্য প্রকৃত সফলতা, প্রকৃত সফলতার দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এমন সফলতা নয় যেটা বাচ্চা অসুস্থ হইলেই মনে হয় যা দুনিয়াতে এর চেয়ে কষ্ট আর কিছু নাই, মা মারা গেলে মনে হয় এর চেয়ে কষ্টের আর কিছুই নাই, স্ত্রী অসুস্থ হয়ে গেলে মনে হয় হায়রে আর কত কষ্ট। অনেক আনন্দে আছেন, অনেক ভালো, অনেক ফুর্তি করতেছেন, হঠাৎ করে পরিবারের কেউ বড় ধরনের অসুস্থ হয়ে গেছে, বলেন এই লোকের আর কোনো শান্তি থাকে? বাচ্চা অসুস্থ হয়ে গেছে, দৌড়ায় হসপিটালে নিয়ে যাওয়া লাগতেছে, বাড়িতে বিয়ে, আনন্দ ফুর্তি, কিন্তু ফুর্তি কি থাকে? এই দুনিয়ার আরাম আয়েশ সুখ সমৃদ্ধি এগুলা এতটাই ক্ষণস্থায়ী।
দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং তার মাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে। সকলে বলি আমিন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।